এটা কোনো দান নয়, এটা বন্যাপীড়িত মানুষের অধিকার।
আমরা একই দেশের সন্তান। আসলে এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আমরা ভেদাভেদ মনে করি না, কারণ আমাদের একটাই কথা যে আমরা মানুষ, মানুষের রক্ত সবারই লাল, হিন্দুরও লাল, মুসলিমেরও লাল। এখানে আমরা মানুষ, মানব সেবাই আমাদের ধর্ম আমরা মনে করি।
আমাদের বাংলাদেশে আজকে যে বন্যার কারণে যে দুরবস্থা, এটা কিন্তু যে অঞ্চলগুলো শুধু বন্যার পানিতে প্লাবিত হয়েছে তাদের সমস্যা না, এটা সারা দেশের সব মানুষের সমস্যা। তো আমি বরিশালের বরিশাল সিটি কর্পোরেশনের যে সাতচল্লিশটা দুর্গাপূজা হয় তার একটি মন্দির স্বর্গীয় দক্ষিণারঞ্জন চক্রবর্তী স্মৃতি দুর্গা মন্দিরের সাধারণ সম্পাদক। তো যেহেতু দুর্গাপূজার আর পঁয়তাল্লিশ দিনের মতো বাকি, তো এখন প্রত্যেকটা মন্দিরই তাদের বাজেট নিরূপণ করতে, তাদের দান বাক্স খুলে হচ্ছে পূজার কোন খাতে কত টাকা খরচ করবে, এটার একটা আসলে সময় চলে এসেছে। তো সেখান থেকে আমি আমার মন্দিরের পক্ষ থেকে আমি মনে করেছি যে আমাদের পূজার যে এবছর যে আলোকসজ্জার যে অংশটা, যেটা হচ্ছে আমরা আনন্দ প্রকাশ করতে আমরা শহর সাজাই, আমাদের মন্দির সাজাই, তো আমাদের মন্দিরের যে আলোকসজ্জার অংশটা, সেই অংশটা থেকে আমরা এবছর চেষ্টা করেছি যে ফাউন্ডেশন, যে প্রতিষ্ঠানগুলো এই বন্যার্ত মানুষদের পাশে সক্রিয়ভাবে অংশ পাশে দাঁড়াচ্ছে, তাদের সাথে একটু শরিক হতে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের কাছে মনে হয়েছে যে এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি আরও বেশ কিছু প্রতিষ্ঠানেও আমরা হচ্ছে আমাদের যে আলোকসজ্জার বাজেটটা ভাগ ভাগ করে হচ্ছে দিয়েছি।
Cinematic display, photography master, performance expert, Next G N nine.
তো আমার কাছে যেটা মনে হয় যে আমাদের পবিত্র সংবিধানের ছয় নং অনুচ্ছেদে যে কথা বলা হয়েছে যে এই দেশের প্রত্যেকটা মানুষ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক হিসেবে বাংলাদেশি, সুতরাং প্রত্যেকটা মানুষের পরিচয় হচ্ছে বাংলাদেশি। আমরা হচ্ছে কোনো মানুষের ধর্মীয় পরিচয়ের জন্য যেন তাকে মার্জিনালাইজড না করি। আপনি যেমন হচ্ছে বললেন যে মানুষ হিন্দু ধর্মাবলম্বীর আক্রান্ত হয়েছে, তেমনিভাবে আমি দেখেছি যে আমার বাসার পাশে যে বরিশালের অন্যতম বড় কালী মন্দির, সেই মন্দিরটা পাহারা দিয়েছে আমাদের মুসলিম ভাইরা, আমাদের মাদ্রাসার ভাইরা। তারা সারা রাত নির্ঘুম কাটিয়ে হচ্ছে পরদিন সকালে নামাজ পড়ে হচ্ছে তারা আবার কাজে গিয়েছে, আবার রাতে ফিরে এসেছে মন্দির পাহারা দিতে। তো এটাই তো আমাদের বাংলাদেশ। আর আমার আরেকটা কথা হচ্ছে গিয়ে আমরা যেন কোনো বিশেষ ব্যক্তি বা কোনো বিশেষ সংগঠন যারা আমার সম্প্রদায়ের নাম ব্যবহার করে, যারা আমার উৎসবের নাম ব্যবহার করে, তাদের বক্তব্য ইকুয়াল টু গোটা সম্প্রদায়ের বক্তব্য না। আমরা হচ্ছে, আমি একটা কথা সবসময় বলি যে আমরা প্রত্যেকটা মানুষ শুধু মানুষ, যে সুতরাং মানুষের বিপদে যেন আমরা মানুষ হয়ে পাশে দাঁড়াই এবং কোনো সংগঠনের কথায় যেন আমাদের চলতে না হয়, আমরা যেন নিজেদের বুদ্ধি নিজেদের বিবেক দিয়ে চলতে পারি।
এক্ষেত্রে আমরা হিন্দু মুসলিম ভেদাভেদ না করে এবং সরকার কে আসলো কে গেল সেদিকে না দিয়ে না গিয়ে আমরা মানব সেবায় নিজেকে নিয়োজিত করি। মানুষের বিপদের দিনে আমরা তাদের পাশে থাকি, মানুষের সুখে দুঃখে আমরা ভাগ করে নিই। মানুষের সুখ যখন আমরা ভাগ করে নিই, আজকে বিপদের দিনে আমাদের পাশে থাকা আমাদের আমরা আমাদের দায়িত্ব ও কর্তব্য মনে করছি।